রহমতুল্লাহ। দর্শক, আশ্রয় পেজের আজকের আমাদের অতিথি সাবেক ছাত্রনেতা, সংগঠক ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ আলামিন রাসেল, পরিচালক মোহাম্মদপুর হজ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
এই মুহূর্তে আমার সামনে উপস্থিত আছেন আশ্রয় পেজের কর্ণধার জনাব মাহফুজুর রহমান ছোটন ভাই। ওনাকে এবং ওনার পেজের দর্শকদেরকে, ফলোয়ারদেরকে অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমার পরিচয়, আমি মোহাম্মদ আলামিন রাসেল, আট নং ওয়ার্ড, আমার পিতা মহরম রফিকুল ইসলাম। এই অঞ্চলের মানুষের শ্রদ্ধাভাজন একটি নাম।
শুনতে পেরেছি যে উনি আট নং দক্ষিণ জয়নগর ওয়ার্ড থেকে নির্বাচন করতে চান। আমরা ওনার মুখে শুনতে চাচ্ছি যে আমরা ওনার নির্বাচনী এলাকার সম্পর্কে কিছু জানতে চাই। আপনি বলেন, আপনার নির্বাচনে কি মতবাদ আছে?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ছোটন ভাই আপনাকে এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আসলে আট নং ওয়ার্ডের এখানে মোট জনসংখ্যা ছাব্বিশের উপরে।
হুম
এই অঞ্চলের জনগণ সবসময় যারা বিগত দিনে মেম্বার প্রার্থী ছিলেন বা মেম্বার ছিলেন, তাদের দ্বারা বিভিন্ন রকম নির্যাতিত হয়েছেন এবং এই দীর্ঘদিন নির্যাতিত দেখার পরে আমার কাছে মনে হইল পরিবর্তনের দরকার।
হুম
এই অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্যই মূলত আমি এই এলাকায় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি।
হুম
ইনশাল্লাহ যদি আগামীতে নির্বাচনের মতো পরিবেশ তৈরি হয় তাহলে ইনশাল্লাহ আমি প্রতিদ্বন্দ্বী করব এবং এই অঞ্চলের মানুষের পাশে থেকে আমি কাজ করার ব্যক্ত প্রকাশ করছি।
আচ্ছা ভাই, এলাকাবাসীর জন্য আপনার কি কি উদ্যোগ আছে আমাদেরকে একটু বলেন।
ছোটন ভাই, এই মুহূর্তে এই প্রশ্নটা খুব সুন্দরই ছিল, বাট আপনার যতক্ষণ পর্যন্ত আপনি ইউপি সদস্য না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি উন্নয়নের প্রতিশ্রুতি দিতে পারবেন, বাট এটা কার্যকর করা একটা অসম্ভব।
হুম
এর বাইরেও আমি চাচ্ছি এই অঞ্চলের সাধারণ যুবকদেরকে নিয়ে একটি গণকবরস্থান তৈরি করার, যেটা এই মুহূর্তে আমাদের অঞ্চলে প্রয়োজন হয়ে উঠছে।
আচ্ছা, অবশ্যই,
এটা আমি ইউপি সদস্য হইলেও করব, না হইলেও করব। এটা আমার চিন্তার মধ্যে অন্যতম একটা।
আলহামদুলিল্লাহ।
আর আমি আমার প্রতিশ্রুতি হলো মানুষকে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে সর্বোচ্চ চেষ্টা করব যে তাদের পাশে দাঁড়ানোর জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে লড়ব ইনশাআল্লাহ। বাকিটা আপনারা এখনও দেখবেন, ভবিষ্যতে দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে আমাদের আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে বিগত সময়ে যারা আমাদের ইউপি সদস্য নির্বাচিত হয়েছে তারা অনেক প্রতিশ্রুতি দিয়ে আসতেছে, কিন্তু আসলে শেষ পর্যন্ত আমরা সেই প্রতিশ্রুতি পালন করতে দেখি নাই।
সেক্ষেত্রে আপনার কি কি চিন্তাধারা বা আপনি এই প্রতিশ্রুতি নিয়ে কিছু বলেন।
আসলে বিগত দিনে যে মেম্বার বা এলাকার জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতি দিয়েছে তা বাস্তবায়ন করা সম্ভব ছিল, কিন্তু তারা করতে পারে নাই।
আচ্ছা।
আমি দীর্ঘদিন এটা সার্ভার করে যেটা পাইলাম যে একটা মেম্বারের বেতন কত, কিন্তু তার চেয়ে চার গুণ বেশি সে খরচ করে।
হুম। আচ্ছা।
পাঁচ বছরে সে যে বেতন পাবে সেটা পঁচিশ বছরের বেতনের অধিক খরচ করে সে নির্বাচন করে।
হুম। আচ্ছা।
এবং এই টাকাটা যেই তার খরচ হয়েছে, এই টাকাটা উঠানোর জন্যই সে ব্যস্ত থাকে।
হুম। হুম।
অতএব সে এলাকার উন্নয়নে চিন্তা করার কোনো মানে সুযোগ পায় না।
সুযোগ হয় না তার।
যতক্ষণ পর্যন্ত নিজের যে খরচটা ব্যয় করছে সেটা উঠানোর একটা তাগিদায় থাকে।
হুম।
আলহামদুলিল্লাহ, আমার নির্বাচনীয় চিন্তা হলো আমার একদল যুবক বাইরা যারা আমার পাশে এই মুহূর্তে সাপোর্ট দিচ্ছেন, আছেন, তাদেরই আমার নির্বাচনের দায়ভার বহন করবেন। এটা উন্মুক্ত এবং প্রকাশ্যে থাকবে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, অর্থের বিনিময়ে কোনো ভোট কেনা যাবে না। এটা আমার প্রথম প্রতিশ্রুতি।
হুম। আচ্ছা।
অর্থের মাধ্যমে গরু ছাগল বিক্রি হয়, ভোট বিক্রি হয় না। আর যারা হয় তাদের ভোট আমার প্রয়োজন নেই।
হুম। আচ্ছা, খুব সুন্দর উদ্যোগ।
আমি ন্যায় এবং নীতি আদর্শের জন্য নির্বাচন করব।
হুম।
আমার নির্বাচনী যদি নীতি এবং আদর্শের উপরে না থাকে, তাহলে আমি যদি নির্বাচিত হই তাহলে আমার কোনো আদর্শই আর এখানে থাকবে না।
দর্শক, আজকে আমাদের শেষ প্রশ্ন, আলামিন রাসেল ভাই, আপনার নির্বাচনী এলাকা আট নং দক্ষিণ জনগণের জনগণের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
মাহফুজ ভাই, ধন্যবাদ আপনাকে। আমি জনগণের উদ্দেশ্যে যে কথাগুলো এখন বলবো খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
আমাদের দক্ষিণ জয়নগর আট নং ওয়ার্ডের দুইটা রাস্তা, দুইটাই বাজারমুখী, একটা পিছনে কালফার রাস্তা আর একটা প্রধান সড়ক, যেখান দিয়ে প্রতিদিন হাজার হাজার লোক যাচ্ছেন, অসুস্থ লোক, বৃদ্ধ লোক।
হুম।
আমি এরকমও দেখেছি যে রিক্সা উল্টে ফুসকুনিতে পড়ে গেছে, আমাদের বাইরে এটার সহযোগিতা করে উঠেছে। এই রাস্তাটা দীর্ঘদিন মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়াইছে। এবং এখানে যে একটা পোল আছে, ব্রিজ, এই ব্রিজটার দুই সাইডের রেলিংগুলা ভাঙা, এটা ঝুঁকিপূর্ণ।
হুম। আচ্ছা।
এখানে শত শত স্কুলের বাচ্চারা স্কুলে প্রতিদিন যাতায়াত করে,
স্কুল সংলগ্ন।
স্কুল সংলগ্ন, যার ফলে এটা একটা অ্যাক্সিডেন্টের দৃশ্য ঘটে। আমি আমি নিজে আমি একটা দৃশ্য দেখেছি, সেটা হলো আমার ছেলেই সাইকেল নিয়ে যাচ্ছিল, সে ওখান থেকে আর মানে যেহেতু জায়গার একটা বাঁক ছিল, সে আর কন্ট্রোল করতে পারে না, সে সাইকেল সহ খালের মধ্যে পড়ে গেছে।
হুম। আচ্ছা।
এরকম ঘটনা ঘটেছে। তো আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, এখানে এই রাস্তা কালভার্ট সবই হয়েছে, কিন্তু একশো টাকার কাজ একশো টাকা হয় নাই।
আচ্ছা।
একশো টাকার কাজ হয়েছে তিরিশ টাকা, বাকি সত্তর টাকা চুরি লোটপাট হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা কারা করছে এই দেশের মানুষ, জনসাধারণ ভালো করে জানে।
হ্যাঁ।
আমি জনগণকে প্রতিশ্রুতি দিতে চাই, আমি যদি নির্বাচিত হই আলহামদুলিল্লাহ একশো টাকার কাজ একশো টাকাই হবে, একশো টাকার কাজ নিরানব্বই টাকা হবে না।
আচ্ছা। হুম।
এলাকার মাদকের বিষয় যদি বলি, আপনারা জানেন এই অঞ্চলের অনেক যুব সমাজ আজকে এই মাদকে আসক্ত, বিভিন্ন জায়গায় মাদক বিক্রি হয়।
হুম।
এটা আমাদের ফোকাসই সামনে, আমাদের নাকের ডগায়, আমরা কিছু বলতে পারি না, কারণ এটা কারো না কারো ক্ষমতার ছত্রছায়ায় তারা গড়ে উঠেছে।
আচ্ছা।
আমার এই অঞ্চলে যে স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো আছে, আপনি জানেন যে আমার এই ওই এরিয়ার মধ্যে দুইটা আলিয়া মাদ্রাসা আছেন এবং তিনটা প্রাইমারি স্কুল আছেন, হ্যাঁ তিনটা প্রাইমারি স্কুল আছেন এবং পাঁচ ছয়টা কওমি মাদ্রাসা আছেন এবং অসংখ্য মসজিদ আছে।
হুম।
আমার মসজিদের সংখ্যাটা মনে নেই, আমি অবশ্যই এটা পরে বলতে পারবো। তো এই এই সামাজিক যে প্রতিষ্ঠানগুলো আছে, আমি সবসময় এদের সাথে কাজ করি এবং ভবিষ্যতে করব।
হুম। আচ্ছা।
সামাজিক ন্যায় বিচারের জন্য আমি এই এই অঞ্চলের যে মুরব্বী আছেন, প্রত্যেক মসজিদ কেন্দ্রিক আমার ত্রাণ বন্টন হবে
হুম।
এবং যারা বিত্তবান, কাউরে ক্ষমতা নেওয়ার ফলে যারা কার্ড পাইছে, আমি এই কার্ডগুলো ক্যান্সেল করে দেব।
আচ্ছা আচ্ছা।
জনগণের হক তারা মেরে খাবে, এটা আমার পক্ষে সম্ভব হবে না। আমি যদি নির্বাচিত হই তাহলে তাদের এই কার্ডগুলা ক্যান্সেল করে দিয়ে যারা সাধারণ পায় না, আমাকে ভোট দেউক আর না দেউক, আমি তাকে প্রদান করব ইনশাল্লাহ।
বিশেষ করে দুস্থ অসহায় গরিবদের মাঝেই আসলে বিতরণ করার উদ্যোগ আর কি, কারণ কাঙ্ক্ষিত সেবা যারা পাওয়ার কথা বর্তমানে কিন্তু আমাদের এখানে তা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে অবশ্যই আমরা আশা করব আপনি অবশ্যই খেয়াল রাখবেন।
সেটার জন্য আমি সেটা আমি অবশ্য আমার চিন্তা আছে যে প্রত্যেক মসজিদের ইমাম সাহেবের হাতে আমি এই বন্টনের দায়িত্ব দেব, যাতে তাদের কাছেই ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়।
আচ্ছা। হুম।
কারণ সে তার গ্রামে যেহেতু একটা মসজিদের ইমাম ও খতিব, তিনি হয়তো জানতে পারবেন তার এলাকার দরিদ্র ব্যক্তি কে, এবং তার কাছ থেকে আমি লিস্ট নিয়ে এবং তাদের মাধ্যমে বন্টন করার সর্বোচ্চ চেষ্টা করব এবং বিচার বিভাগ ও স্বচ্ছতার জন্য আমি তাদেরকে রাখার চেষ্টা করব।
হুম। আচ্ছা, এটা অনেক ভালো উদ্যোগ হবে আশা করি। যাক।
এবং যেহেতু এটা কৃষক প্রবণ এলাকা, কৃষকদের জন্য যতটুকু সম্ভব আমি চেষ্টা করব।
হুম।
এখানে যারা যেহেতু একটা বাজারমুখী, বাজারমুখীর কারণে আমাদের এখানে বিভিন্ন রকম মানুষ আসে, বিভিন্ন রকম হেনস্থার শিকার হয়।
হুম।
আলহামদুলিল্লাহ আমার প্রতিশ্রুতি এটা থাকবে যে এখানে ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠা হবে। এটা আমার একটা জীবনের তামান্না এবং আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করতে চেয়েছেন, আমি আমার সর্বোচ্চ জীবন দিয়ে চ্যালেঞ্জ দিয়ে আমি এটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা। ইনশাআল্লাহ।
কিশোর গ্যাং ব্যাপারটা বললে যদি বলি যে এই অঞ্চলেও যেটা আমরা ঢাকায় দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি যে কিশোর গ্যাংয়ের একটা উৎপাত আমাদের এখানেও আছে, বাট এটা ওইভাবে এখনো হাইডলি হয় নাই। আমি চেষ্টা করবো যে এটা দমনের জন্য এবং এটার জন্য আমাদের পাশে আমি জনগণকে আহ্বান করব, আপনার ছেলে, আপনার আপনারই সন্তান, আপনারই নাইনাতি,
নির্বাচনের আগে টাকা দিবও না, বিকাশ থেকে টাকা নিব না।
হুম।
আপনারা সবাই যদি এগিয়ে আসেন এটা সম্ভব, একদম গোড়া থেকে নির্মূল করা। আরেকটা বিষয়, যেহেতু এখানে দুইটা স্কুল প্রতিষ্ঠান আছে বড় বড়, ইফটিজিং এর বিষয় যদি আমি বলি, যেহেতু এখানে এমন এক লোকের শাসন থাকবে সেখানে ইফটিজিং না হওয়ার সম্ভাবনাই বেশি হবে, কারণ ইফটিজিং এর জন্য একটা বেশ ভালো একটা শক্ত বিচার হবে।
আচ্ছা, আমরা তাই আশা করি।
আমি আমি বলি, মানুষ যদি পরিবর্তন না করতে চায় তাহলে কখনো পরিবর্তন হয় না। এটার লক্ষ্য অনুযায়ী আমি লাস্ট উপজেলা নির্বাচনের একটা ঘটনা বলবো, সেটা কমলনগর ইউনিয়ন পরিষদের নির্বাচন, লক্ষ্মীপুর। এটা একটা হিন্দু ঘোষিত এলাকা, যেহেতু লক্ষ্মীর নামে পরিচিত কমলনগর, কমল একটা হিন্দু নামের অধীত।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সেখান থেকে একজন আলেম একজন আলেম যখন সবাই এক একটা ভোটের জন্য পাঁচ হাজার করে হ্যাঁ ব্যয় করেছে, সেখানে একজন আলেম সে ওখানে এক টাকা খরচ না করে যেটা খরচ করছে সেটাও সাধারণ জনগণ তাকে দিয়েছে, তিনি ওখানে কি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আসলে মানুষ যদি তার পরিবর্তন চায়, সমাজের পরিবর্তন অবশ্যই সম্ভব। যদি জনগণ পরিবর্তন না চায় তাহলে কশিনকালেও এই পরিবর্তন সম্ভব না। আমরা যদি আরেকটু তাকাই যে তালেবানদের কথা যদি বলি, দেখেন তালেবানদেরও এরকম আসার জন্য ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য লাল বাহিনী অনেক চেষ্টা করছে, অনেক যুদ্ধ অনেক কিছু হয়েছে, তাদেরকে দিয়ে কফিন চাষ করাইছে, তাহলে ইয়াদেরকে দিয়া, আফগানিদেরকে দিয়ে।
হুম।
কিন্তু দেখেন তালেবান ক্ষমতা আসার পরে সেই কফিনের গাছ কেটে সেখানে আজকে ডালিম লাগাইছে। দুই বছরে এখন আমেরিকার বাজারে তাদের ডালিমের রস তৈরি হয় এবং আমেরিকার ডলার ছাড়াই তারা একটা স্বয়ংসম্পূর্ণ এখন দেশ, এবং খুব শীঘ্রই তারা বিশ্বের প্রভাবশালী একটা দেশে রূপান্তরিত হবে।
হুম।
এটা হইল আমাদের চাওয়া।
আমি
জনগণ যদি চায় তাহলে এই শক্তি যদি এক হয়, যে কোনো অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়া সম্ভব ইনশাআল্লাহ।
হুম।
আমি চাই টাকা
আমি
আমি চাই আপনারা সবাই টাকার কাছে বিনিময় না হয়ে আমার আমার সাথে আমার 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 পাশে এগিয়ে আসুন।
টাকা
আমি আমার জীবনের সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি এক টাকা আগে নিবও না, পরে দিব না।
টাকা দিয়ে নিব না।
আর আমি ধন্যবাদ আশ্রয় ফেসকে, ধন্যবাদ মাহফুজ ভাইকে এত কষ্ট করে আমার এই ইন্টারভিউটা নেওয়ার জন্য, এবং ধন্যবাদ যারা এই ভিডিও দেখবেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
হুম। হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর সর্বশেষ যেই অঙ্গীকারটা সেটা হলো আমি টাকার বিনিময়ে কোনো ভোট কিনব না এবং আমি নির্বাচিত হইলে টাকার বিনিময়ে কোনো সালিশও করব না।
আচ্ছা আচ্ছা
যদি এরকম প্রমাণিত হয়, এই দেশের জনগণ আমার উপরে যে কোনো শাস্তি আরোপ করে আমি তা গ্রহণ করব, যদি এরকম প্রমাণ পাওয়া যায়।
আচ্ছা।
আর যারা টাকা দিয়ে এই ভোট কেনা বেচা করে তারা তো অতীতে দেখছে, এটা আমি নতুন করে কিছু বলার নাই, এটা সবাই দেখছে। যদি আমি আমার আশা যে আমার এই নির্বাচনে সাধারণ জনগণই আমি আমার নির্বাচনীয় ব্যয় বহন করবেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে আমার নির্বাচনে এগিয়ে আসবেন। আমি ইতিমধ্যে সেটা আন্দাজ করতে পারছি, কারণ আমি জনগণের মনোনীত মেম্বার পদে প্রার্থী। জনগণই আমাকে উৎসাহিত করেছেন নির্বাচন করার জন্য এবং আমি তাদের এই উৎসাহ উদ্দীপনার জন্যই এই সর্বোচ্চ ত্যাগ করে এই অঞ্চলে এসেছি এবং আমি স্বয়ংসম্পূর্ণভাবে আসার চেষ্টা করতেছি যাতে এই অর্থ খরচ না করে যেই অর্থ এবং আমার ব্যবসায়িক যেই টাকা মানে ব্যবসা থেকে যেটা আর্ন হয় সেটা দিয়ে আমি চলবো ইনশাল্লাহ। কারো ঘুষ দিয়া আমার আল্লাহ পাক আমাকে এক দানা পানীয় যাতে না খাওয়ায়, এটা আল্লাহ পাকের কাছে আমি
এটাই আমার প্রতিশ্রুতি।
ইয়ে জানাচ্ছি যে আল্লাহ আমাকে এই হারাম থেকে আপনি দূরে রাখবেন। এটা হলো আমার সর্বশেষ
কথা।
আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম।
আজকের অতিথি আহ, আলামিন রাসেল ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে এত গুরুত্বপূর্ণ কিছু আহ, ওনার বক্তব্য তুলে ধরার জন্য, কিছু তথ্য তুলে ধরার জন্য, ওনার কিছু প্রতিশ্রুতি তুলে ধরার জন্য। আ- আমরা বিগত সময় দেখছি যে আমাদের ইউপি মেম্বাররা বা সদস্য বলেন, আহ, তারা আমাদের অনেক প্রতিশ্রুতি দিয়ে আসছে, বা যে কোনো হোক যে কোনো পরিস্থিতির কারণে হয়তো আমাদের এগুলো পূরণ করা হয় না। কিন্তু আমরা আশা রাখবো যে আমাদের আলামিন রাসেল ভাই আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছেন অবশ্যই পূরণ হবে। সেক্ষেত্রে আহ, পূরণ ক্ষেত্রে আপনারা অবশ্যই জনগণ ওনার পাশে থাকা লাগবে, কারণ ওনাকে যখন নির্বাচিত আপনারা করবেন, নির্বাচিত না করলে কিন্তু উনি আপনাদের পাশে আহ, দাঁড়ানোর সুযোগ হবে না, থাকবে কিন্তু স্বাভাবিক, কিন্তু যে ওই স্তরটা ওনাকে পৌঁছানো হবে। সেক্ষেত্রে আহ, আপনাদের সবার উচিত হবে ওনাকে যদি ওই নির্বাচনীতে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করুন এবং আহ, ওনার যেই অঙ্গীকারগুলো নিয়েছে, ওনার উদ্দেশ্য এবং ওনার যে মতবাদগুলো অবশ্যই আপনারা শুনছেন, সেগুলো যেন পূরণ করে। এবং আমরা আশা রাখি যে উনি আহ, ভবিষ্যতের জন্য আমাদের খুব মঙ্গল বয়ে আনবে এবং ওনার যে নির্বাচনী এলাকা আট নং দক্ষিণ জয়নগরের যত আহ, অসহায় অস- দুস্থ দরিদ্র মানুষ আছে তাদের পাশে অবশ্যই দাঁড়াবে। এবং আপনারা জানেন যে আমরা যে আশ্রয় পেজটা আহ, আসলে আমাদের অসহায় দুস্থ মানুষের জন্যই আসলে আমরা এগিয়ে আসি।
এবং এখানে বিশেষ করে আমরা সবসময় চাই যে যেন অবহেলিত সমাজের পিছু থাকা মানুষগুলো যেন সমাজে সবার সাথে স্বাভাবিকভাবে চলুক, স্বাভাবিকভাবে থাকুক, তারা যেন আমাদের থেকে অবহেলিত না থাকুক। সেজন্যই আসলে আমরা আশ্রয় পেজটা খুলছি। আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে যতটুকু পারেন আপনারা সহায়তা সহযোগিতা করবেন। আপনাদের সহায়তা সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আজকের এই পর্ব থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের সকল দর্শকদের আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।